সমাজে আমরা যাদের বৃহন্নলা কিংবা তৃতীয় লিঙ্গের লোক হিসেবে চিনি, অনেকে আবার তাদের অবহেলার চোখে দেখে, কিন্তু তাদেরও মন বলে একটা জিনিস রয়েছে। তারাও অসহায় ও আর্ত মানুষের সাহায্যার্থে এগিয়ে আসে। সামর্থ্য অনুযায়ী সাহায্য নিয়ে এগিয়ে এলো তৃতীয় লিঙ্গের মানুষগুলো। এমনই দৃশ্য দেখা গেল আগরতলা বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে। গত কিছুদিন ধরে রাজ্যে যে ভয়াবহ বন্যার পরিস্থিতি, গৃহহীন প্রায় লক্ষাধিক পরিবার, জায়গায় জায়গায় খোলা হয়েছে শরণার্থী শিবির। রাজ্য সরকার থেকে তাদের খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এগিয়ে আসছে বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন থেকে শুরু করে ধর্মীয় সংগঠনগুলিও। আজ রাজ্যে বসবাসকারী তৃতীয় লিঙ্গের মানুষগুলোও এগিয়ে এলো বন্যা দুর্গতদের পাশে। আগরতলা শহরের বিভিন্ন শরণার্থী শিবিরে তারা যায় এবং তাদের সামর্থ্য অনুযায়ী খাদ্য সামগ্রী তুলে দেয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একজন বৃহন্নলা জানান তার প্রতিক্রিয়া। তিনি বলেন, সমাজে আমাদেরকে বিভিন্ন সময় সাহায্য করে থাকে। আমরা ভাবলাম এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শরণার্থী হয়ে শিবিরে আছে, তাদেরকে যদি কিছু সাহায্য করা যায়, তাই ভেবে আমরা বিভিন্ন শরণার্থী শিবিরে যাই। আমরাও মানুষের জন্য কিছু করতে চাই। তৃতীয় লিঙ্গ বা বৃহন্নলাদের এ ধরনের উদ্যোগকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ সাধুবাদ জানিয়েছে। Bureau report, Digital Tripura.
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণ্যমান্য যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার, কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।